শুভ দৃষ্টি হতে যাচ্ছে শ্যামলীর আর অনিকেতের। হ্যাঁ ভিউয়ার্স, দেখবেন একটা হাওয়া আসবে আর ঘোমটা খুলে যাবে আর রনির সাথে শ্যামলীর শুভ দৃষ্টি হবে, যেমনটা সিনেমাতে হয়। তো যাই হোক, শ্যামলী প্রথমে মাথা ফাটিয়ে চন্দ্রাশিসকে পটিয়ে মুখ ঢাকা নিয়েই বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নেয় শ্যামলী। তবে অনিকেত তো শ্যামলীকে দেখতে না পেলেও তার গলার আওয়াজ শুনে সে অনুমান করে নেয় যে মেয়েটা শ্যামলী হলেও হতে পারে। আর সেই কথাটা সে রোহিণী, প্রিয়া ও প্রীতমকেও জানায়। তাই রোহিণী, প্রিয়া আর প্রীতমও শ্যামলীর মুখ মানে বউয়ের মুখ দেখার জন্য কৌতূহলী হয়ে ওঠেন। তো তোমাদের কি মনে হচ্ছে, শ্যামলী কি তার কাজে সফল হবে? বিয়েটা কি চন্দ্রাশিসের সাথে হবে নাকি অবশেষে শুভদৃষ্টি হবে অনিকেতের সাথে? আর তা দেখতে কিন্তু অবশ্যই চোখ রাখবে। আর এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই অনেক অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। আর পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।